হাজার হাজার কালার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যত ধরনের ওয়ালপেপার চান সব ধরনের ওয়ালপেপার আমাদের কাছে পাবেন। এই যে এই স্যাম্পলটা কিন্তু এটা, এইটা, জি জি, দেখেন অনেকে সিলিং এ লাগাইছে, সেই হয়েছে ভাই, কাস্টমার এত খুশি হয়েছে।
এই স্যাম্পলটা হলো এইটা। ওকে ওকে, আচ্ছা দেখেন স্যাম্পলটা কত সুন্দর কিন্তু দেখতে, রাইট? সিলিং এ লাগাইছে। আচ্ছা আচ্ছা, মানে সরাসরি যে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে, খুবই চমৎকার।
জি জি, ব্যাপারটা কিন্তু ভাই এটা, এই দেখেন,
এই পেপারটাই কিন্তু আপনার এই যে এখানে কিন্তু লাগানো আছে বাইরে এখানে।
এই দেখেন ওয়াল রং ধরে যায়, সেই ক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড লাগানো লাগবে আছে, ওরা সুন্দর মতো শিরিষ কাগজ দিয়ে ওয়ালটা ঘষে ওয়ালপেপার লাগানোর পরে 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, লাগবে না। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা ঘরকে একেবারে রং ছাড়াই কিন্তু আপনারা রাজকীয় করে তুলতে পারবেন, এত সুন্দর ওয়ালপেপার ডিজাইন এসেছে ভাই, মাত্র 25 টাকা নাকি ওয়ালপেপার দিচ্ছেন, কথা কি সত্যি?
জি ভাই, জি, আপনি যা শুনছেন তার সত্যি। যমুনা ওয়ালপেপার পক্ষ থেকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা হোলসেল রেটে মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে।
আচ্ছা, ওরে বাপ রে বাবা, এক রোলে 57 স্কোয়ার ফিট থাকে।
জি, এই একটা রোল ফিটিং ছাড়া, দেখেন কত সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি।
আচ্ছা ভাই, একেবারে জীবন্ত মনে হচ্ছে, দেখেন কতটা চমৎকার করে জীবন্ত ফুল মনে হচ্ছে, জীবন্ত পাতা মনে হচ্ছে কিন্তু।
জি দেখেন, হ্যাঁ জি, এই দেখেন, আমি আপনাকে একটু খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই একটা রোল ফিটিং ছাড়া 1400 টাকা, 25 টাকা স্কোয়ার ফিট।
মানে ফিটিং ছাড়া এটা
জি, ফিটিং ছাড়া 1400 টাকা রোল, 25 টাকা স্কোয়ার ফিট। আর ফিটিং সহ 1700 টাকা রোল।
25 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 1700 টাকা পুরো রোলটা আর কি। আচ্ছা,
জি, ফিটিং সহ 300 টাকা অনলি ফিটিং চার্জ সারা বাংলাদেশে।
মাত্র 300 টাকা ফিটিং চার্জে।
জি
ভাই অনেকের বাসা বাড়িতে কিন্তু যেহেতু এগুলো দেয়ালে ফিটিং হয়, তাই তো?
জি জি,
দেয়ালে ফিটিং হয়, এগুলো দেয়াল থেকে ড্যামেজ থাকে বা নতুন বিল্ডিং গুলোতে কিভাবে এগুলো লাগাবে আর কি ভাই?
হ্যাঁ, এগুলো হলো যে সমস্ত ওয়ালে ড্যাম থাকে, অনেকেই বলেন যে ভাই আমাদের ওয়াশরুমের পাশের ওয়ালগুলো ড্যাম থাকে, সেই ক্ষেত্রে যদি ওয়াল ড্যামটা বেশি থাকে, যদি পানি গামে, সেই ক্ষেত্রে আমরা বলে দেই যে আপনার ওয়ালে পিভিসি মারতে হবে।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমরা কাস্টমার কাছে আগে শুনি যে আপনার ড্যামটা কিরকম, যে কাস্টমার,
আচ্ছা, রাইট। অনেক সময় দেখা যায় যে অনেকে কিন্তু দীর্ঘদিন পানি ভিজে ভিজে কিন্তু দেয়াল ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে এগুলো কি লাগানো যাবে?
হ্যাঁ জি জি, হ্যাঁ অবশ্যই লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদেরকে সব ধরনের সাজেশন দিয়ে থাকবো।
ওকে,
যখন বলে কাস্টমারে বলে যে ভাই ওয়াল রং ধরে যায়, সেক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড লাগানো লাগবে না।
আচ্ছা আচ্ছা, লাগবে না।
সেক্ষেত্রে আমরা বলে দেই আমাদের যে দক্ষ টেকনিশিয়ান আছে ওরা সুন্দর মতো শিরিষ কাগজ দিয়ে ওয়ালটা ঘষে ওয়ালপেপার লাগানোর পরে 10 বছরের গ্যারান্টি থাকবে, আর কখনো কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, 10 বছরের মধ্যে কোনো সমস্যা হলে বাকিটা আপনারা বুঝবেন, আগে ফ্রি রিপেয়ারিং করবেন।
জি, ফ্রি রিপেয়ারিং, free repairing.
দেখেন ভাই কিন্তু ভাইয়ের শোরুমটা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে, একেবারে মনে হচ্ছে জীবন্ত বাগানে, ফুলের বাগানে চলে আসছে আমরা। খুবই চমৎকার। ভাই কি কি আছে আজকে আপনার কাছে?
এই দেখেন ভাই, আপনাকে একটু আমি কিছু স্যাম্পল দেখাই।
আচ্ছা,
এই দেখেন আমাদের এই যে এই স্যাম্পলটা কিন্তু এটা, এইটা, জি জি, দেখেন,
এই স্যাম্পলটা হলো এইটা। ওকে ওকে, আচ্ছা দেখেন স্যাম্পলটা কত সুন্দর কিন্তু দেখতে, রাইট। আচ্ছা, এরপরে কি আছে?
এই দেখেন সবচেয়ে আপডেট কালার কোয়ালিটি ওয়ালপেপার গুলো, যমুনা ওয়ালপেপার।
এই দেখ, ওয়াও, জাস্ট ওয়াও কিন্তু ভাই।
এই দেখেন, এই দেখেন, এই পেপারটা কিন্তু ভাই এটা, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখ, এই পেপারটাই কিন্তু আপনার এই যে এখানে কিন্তু লাগানো আছে ভাই এখানে, রাইট।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
আচ্ছা, মানে প্রত্যেকটার কিন্তু ভাই কালার আছে, ডিজাইন কিন্তু সেম হবে।
জি জি, আমাদের হাজার হাজার কালার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যত ধরনের ওয়ালপেপার চান সব ধরনের ওয়ালপেপার আমাদের কাছে পাবেন।
রাইট,
আমাদেরকে ঢাকার বাইরে থেকে যারা দেখবেন হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে স্যাম্পল দেখাবো এবং আমরা ভিডিও কলে আমাদের ওয়ালপেপারগুলো দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। ভাই অনেক সময় দেখা যায় ঢাকার বাইরে থেকে কিন্তু কেউ আসতে পারে না মানে এগুলো নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা আমাদের সম্মানিত ঢাকার বাইরে যে কাস্টমারগুলো আছে ওনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে দেখাই, ভিডিও কলে দেখাই, দেখানোর পর আমরা স্যাম্পল পাঠাই, স্যাম্পল কনফার্ম করার পরে আমরা দক্ষ টেকনিশিয়ান পাঠাই দিই, সুন্দর মতো গিয়ে আপনার রুমগুলো আমাদের টেকনিশিয়ান সাজাই দিয়ে আসে।
তার মানে যারা ঢাকার বাইরে আছেন তাদের কিন্তু কোনো পেরেশানি নাই, ভাই কিন্তু একেবারে সরাসরি যে আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে।
না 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 না, জি জি,
খুবই চমৎকার। আমার কালার গুলো দেখাই দিচ্ছি, দেখেন ডিজাইন গুলো দেখেন, জাস্ট ওয়াও কিন্তু একটা ডিজাইন।
এই দেখেন, এই দেখেন,
রাইট, আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা অবশ্যই।
জি জি।
এই দেখেন, রাইট,
ঢাকার বাইরে যাওয়ার জন্য শুধু যাতায়াত ভাড়াটা অ্যাডভান্স করতে হয় আমাদের টেকনিশিয়ান যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
ঢাকা যে রেট, ঢাকার বাইরে একই রেট।
আর একটা মিনিট, এটা কিন্তু ভাই সামনে আছে কিন্তু দেখেন, এটা মনে হয় এটাই সেম না ভাই?
জি জি, এই যে এইটা, এই যে এই দেখেন কত সুন্দর, এই দেখেন অসাধারণ সুন্দর।
আচ্ছা, এইটা আর এটা সেম আর কি, রাইট। দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন, খুবই চমৎকার।
এই দেখেন, আমরা সারা বাংলাদেশের সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি।
আচ্ছা,
এই দেখেন,
খুবই চমৎকার। আর যারা ঢাকার মধ্যে আছে তারা কিন্তু চাইলে আপনারা মানে ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার ভিতরে যারা আছেন, যারা বাসায় নিয়ে ক্যাটালগ দেখতে চান, সরাসরি আমাদের প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে এবং আমাদের প্রতিনিধি যাওয়ার পরে ক্যাটালগ নিয়ে যাবে।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
আপনি পছন্দ করার পরে অর্ডার কনফার্ম করবেন, আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুমগুলো সুন্দর মতো সাজাই দিয়ে আসবে।
আচ্ছা, রাইট,
শুধু ঢাকার জন্য আমাদের প্রতিনিধি যাওয়ার জন্য প্রতিনিধি যাতায়াত কনভেন্সটা আমাকে দিতে হবে।
আচ্ছা, ওকে, মানে এটা ভাই বহন করবে, এটা সমস্যা নেই।
জি
কিন্তু আমি একটা কথা বলি, এগুলো ছোট আকারে কিন্তু আছে ক্যাটালগ গুলো, আপনারা যদি বাসায় নিয়ে এগুলো মানে বড় করে যখন লাগাবেন দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি
দেখেন ভাই, ভাই যেমন লাগাইছে আর কি, এগুলো এরকম দেখতে সুন্দর লাগবে কিন্তু অনেক।
জি, এই দেখেন, জি জি, এগুলো কিন্তু ভাই এই জয়েন্ট আছে কিন্তু 21 ইঞ্চি পর পর জয়েন্ট, দেখেন জয়েন্টটা কিন্তু বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা, জয়েন্ট, আমি কিন্তু এখানে সেটাই জিজ্ঞেস করেছিলাম ভাই, এখানে যে জয়েন্টটা আছে এই জয়েন্টটা দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু বোর্ড, এটা কিন্তু বোর্ডে লাগানো, ওয়ালে লাগালে কিন্তু আরো ফিনিশ সুন্দর হয়।
আচ্ছা, বোর্ড এটা
আমি তো দেখাই ভাই আপনাকে, এই দেখেন এখানে কিন্তু এই টোটালি আমার বোর্ড, এখানে কিন্তু প্রত্যেকটা জয়েন্ট আছে, এই গাছটা কিন্তু আলাদা, কিন্তু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
অনেক সুন্দর ফিনিশিং আসবে, রাইট। আচ্ছা আচ্ছা, জয়েন্ট আছে, মানে এখানে যে জয়েন্ট আছে সেটাই তো বোঝা যাচ্ছে না ভাই,
এই যে প্রত্যেকটা, এই দেখেন এখানে জয়েন্ট আছে কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
না না বোঝা যাচ্ছে না কিন্তু, রাইট।
আমাদের দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার রুমগুলো সুন্দর মতো সাজিয়ে আসবে ইনশাল্লাহ।
সাজিয়ে দিয়ে আসবে, আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনার জয়েন করা ছিল যে।
এই দেখেন আমাদের কাছে অফিসিয়াল, আমাদের হ্যাঁ অনেকে বলে ভাই আপনার কাছে অফিসিয়াল মাল আছে, আমাদের কাছে সব ধরনের মালই পাবেন ইনশাল্লাহ।
ওকে, অফিসিয়াল, রাইট।
এই দেখেন, হ্যাঁ অফিসিয়াল, আবার এগুলো অনেকে বাসা বাড়িতে লাগে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, অনেকে কিন্তু অফিস ডেকোরেশন করতে চায় ভাই, সেক্ষেত্রে বাসা বাড়িতেও নেয়।
এই দেখেন অনেকে বলে অফিসিয়াল ডিজাইন আছে, আমাদের কাছে সব ধরনের ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফিস, বাসা, বিউটি পার্লার, সেলুন, রেস্টুরেন্ট, সব ধরনের হোটেল মোটেল যা চান আপনার সব ধরনের ওয়ালপেপার আমরা, জি জি জি,
মানে আপনি সব ধরনের জায়গায় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, যেখানে দেয়াল আছে সেখানে ফিটিং করতে পারবেন, এক কথা শোনা, সেখানে ওয়াল, যেখানে ওয়াল সেখানে কিন্তু আপনার ওয়ালপেপার থাকবে, রাইট।
ওয়ালপেপার, যেখানে ওয়াল সেখানে ওয়ালপেপার, ওয়ালপেপার। জি, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা কাজ করে থাকি। এই দেখেন কত সুন্দর সিম্পল কালার, এই দেখেন, হ্যাঁ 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 সব এই দেখেন, হুম হুম জি জি, এই দেখেন,
আচ্ছা, রাইট, মানে এক কালার চাইলে এখানে এগুলো সব দেখেন, এটা কিন্তু একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু একটা প্লেন একটা কিন্তু স্টেপ দেওয়া আছে, রাইট। এই দেখেন কালার গুলো দেখেন, রাইট। তবে এগুলো কত স্কোয়ার ফিট করে দিচ্ছেন আপনারা?
এগুলো একই রেট।
সেম দাম।
হ্যাঁ, আমাদের যত ওয়ালপেপার আছে সবগুলো একই রেট সারা বাংলাদেশে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে পাবেন হলো এগুলো বলে মার্বেল স্টিকার।
মার্বেল স্টিকার। ভাই একটা কথা জানার ছিল, যেটা হচ্ছে অনেক সময় কিন্তু দেয়ালে আপনার আপনার পানি পড়ে বা দেয়াল যদি ভিজে যায়, আপনার এটা লাগানোর পর দেয়াল কিন্তু ঠিকই ভিজবে, সেক্ষেত্রে এটা উঠে যাবে কিনা আবার?
দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ না না না, ওই যে আমি বলছি যে দেওয়ালগুলো ভিজে যায় সেগুলো আপনার পিভিসি মারতে হবে যদি পানি গামে।
আচ্ছা আচ্ছা, পিভিসি মারতে হবে।
হ্যাঁ, আর পিভিসি বোর্ড মারার পরে আর কখন কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না তখন।
জি, আর এগুলো হলো মার্বেল স্টিকার।
রাইট।
এগুলা আমি আপনাকে দেখাই, এই স্টিকারগুলা এই যে, এই দেখেন, এগুলা টোটালটা থাকে হইলো 10 ফিট বাই 2 ফিট।
মার্বেল স্টিকার দেখেন একবারে। আচ্ছা, 10 ফিট বাই 2 ফিট,
হ্যাঁ, একটার মধ্যে থাকে হইলো 20 স্কোয়ার ফিট। এই দেখেন, আরো দেখাই আপনাকে, এই দেখেন মনে হয় জীবন্ত মার্বেল।
20 স্কোয়ার ফিট একটা মধ্যে। আচ্ছা, একেবারে জীবন্ত মনে হচ্ছে,
এই দেখেন, এটা ছোট্ট টুকরা দেখে তত বোঝা যায় না, কিন্তু বড় টুকরো হলে বুঝতে পারতেন, মনে হয় জীবন্ত মার্বেল বিদেশ থেকে আইনা বসাই দিছে।
বসায় দিছে। রাইট।
হ্যাঁ, এই দেখেন, এগুলো ভাই আপনার এক পিসে থাকে 20 স্কোয়ার ফিট, 20 স্কোয়ার ফিট রোলের দাম, এক পিসের দাম হলো আপনার 1800 টাকা।
ভাই এগুলো কত করে ফিট দিচ্ছেন আপনি? আচ্ছা, মানে এক পিসের দাম 1800 টাকা।
জি, আমরা কুরিয়ার সার্ভিসে যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ভাই মানে মিস্ত্রিতে লাগানো যাবে?
না, এগুলো মিস্ত্রি এগুলো নিজেরাই পারবে, এগুলো নিজেরাই পারবে, এগুলো।
আচ্ছা, মানে যারা নিবে তারা নিজেরাই করতে পারবে এগুলো?
হ্যাঁ, এগুলো মিস্ত্রি লাগবে না।
ও আচ্ছা, এগুলো এটা সহজ তাহলে।
আর যদি আপনি যদি একবারই না বোঝেন তখন আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে দেবো।
ভিডিও কল দিবেন বা আপনি টেকনিশিয়ান ভাইকে নিয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন আমাদের দ্বারা পাবেন হলো ভাই, এই যে এটাকে বলে আপনার প্যানেল স্টিকার ওয়ালপেপার।
ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
এই দেখেন, হ্যাঁ, এটা লাগানোর পরে এটা অনেকেই, আমি কয়েক জায়গায় কাজ করছি, অনেকে সিলিং এ লাগাইছে ভাই।
এই দেখেন, অনেক সময় যে জিপসামের মধ্যে যে দেখা যায়, রাইট, সিলিং এ লাগাইছে।
হ্যাঁ, অনেকে সিলিং এ লাগাইছে, সেই হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা
কাস্টমার এত খুশি হয়েছে, কাস্টমার আমি প্রথম একটা সিলিং এ লাগাটা ছবি পাঠাইছি, তখন বলছে ভাই এটা আমাকে পাঠাই দিন।
আচ্ছা আচ্ছা,
তো কাস্টমারে খুব খুশি হয়েছে।
ওকে। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে।
এই দেখেন, এগুলো হলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে অসংখ্য ডিজাইন কালার।
এগুলো কোনো কালার বা ডিজাইন হয় ভাই?
এই দেখেন, আমি আপনাকে একটু শর্ট টাইমের ভিতর দেখাই দিই।
আচ্ছা, এই দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, এই দেখেন, এই যে অনেক, মানে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমরা আপনাকে মূলত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
আপনারা শুধু হোয়াটসঅ্যাপে নক করুন ভাই, আমার ওয়ালপেপার লাগবে ভাই, যত ধরনের ওয়ালপেপার আছে আপনাকে প্রত্যেকটা দিয়ে দেওয়া হবে কিন্তু।
জি জি জি, এই দেখেন,
এই দেখেন কতটা সুন্দর চমৎকার ডিজাইন।
এগুলো হলো 350 টাকা পিস।
300, মানে এগুলো পার পিস 350 টাকা।
হ্যাঁ, পিস পাশে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি, একটার মধ্যে 4.75 স্কোয়ার ফিট থাকে, এক পিসের দাম 350 টাকা সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, 350 টাকা ভাই। এগুলো যদি মানে টেকনিশিয়ান দ্বারা লাগানো হয় সেক্ষেত্রে কত টাকা পড়বে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে এক পিস ফিটিং চার্জ 30 টাকা, ফিটিং চার্জ 30 টাকা।
এক পিস ফিটিং চার্জ 30 টাকা, আপনি যত পিস লাগান।
জি হ্যাঁ, যত পিস লাগান।
রাইট। আচ্ছা আচ্ছা,
আর এগুলো আসলে নিজেরা নিজেরই পারে, এগুলা লোক লাগে না।
এগুলো লোক লাগে না। তারপর যদি আপনারা চান,
তারপরে যদি বলেন ভাই আমরা বুঝি না, জি আমাদের দ্বারা পাবেন হলো এগুলো বলে হলো আপনার এই কিচেন রুমের স্টিকার।
আচ্ছা, কিচেন রুমের স্টিকারও কিন্তু আছে ভাইদের কাছে দেখেন।
হ্যাঁ, আমাদের যে এই দেখেন, এখানে তো অল্প ডিজাইন, আমাদের অসংখ্য ডিজাইন আছে।
যারা আপনাদের যাদের লাগবে শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলেই হবে কিন্তু।
না জি,
রাইট, এই দেখেন,
এই দেখেন,
অসংখ্য সুন্দর সুন্দর কিন্তু কালার এখানে আছে,
আমাদের অসংখ্য ডিজাইন আছে, মূলত আমাদের কাছে পাবেন হলো আরো পাবেন গ্লাস পেপার।
গ্লাস পেপারও আছে।
এই যে অসংখ্য ডিজাইন আছে গ্লাস পেপারের, আমরা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা এই দেখেন, রাইট, এগুলো গ্লাস পেপার।
হ্যাঁ, এগুলো গ্লাস পেপার।
আচ্ছা আচ্ছা, দেখেন মনে হচ্ছে না যে মানে এটা একটা কোনো স্টিকার বা ওয়ালপেপার লাগানো হয়েছে যে।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর সুন্দর গ্লাস পেপার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
আপনার আমরা ইন্টেরিয়র কাজও করে থাকি, আমাদের ইঞ্জিনিয়ার যাবে, হ্যাঁ ইঞ্জিনিয়ার আছে, আমাদের আলাদা একটা প্রজেক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাধ্যমে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন আপনি আমাদেরকে এই লাইনের যে ধরনের সাপোর্ট চান রুম সাজাতে, সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
তার মানে এখানে আপনি আসলে কিন্তু আপনার ঘরকে আপনি মন মতো রং না করে সাজিয়ে গুছিয়ে কিন্তু রাখতে পারবেন। এগুলো কিন্তু যে কোনো জায়গায় আপনার হোটেল, সেলুন, রেস্টুরেন্ট, আপনার অফিস, আপনার যেখানে কিন্তু চান আপনি কিন্তু ডেকোরেশন করে রাখতে পারবেন।
এইটা হলো 3D ওয়ালপেপার ভাই, এই দেখেন এটা 3D ওয়ালপেপার।
এইটা 3D wallpaper দেখেন। আচ্ছা আচ্ছা, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে।
এই দেখেন জীবন্ত, দেখেন আপনি একটু আমাদের সম্মানিত কাস্টমারদেরকে দেখান যারা 3D wallpaper চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন
3D ওয়ালপেপারটা হলো মূলত কাস্টমাররা সলিড ওয়ালে একটা রুমের চারিপাশে ওয়ালপেপার লাগাইছে, অনেকে বলে ভাই একটা দেওয়াল আমি 3D wallpaper করবো।
সলিড ওয়ালে, রাইট।
এটা হলো 2D wallpaper, এটা অনেকে আবার 3D বলে, আমরা 3D বলি না, কিন্তু এটা হলো মূলত 2D আর অরিজিনাল 3D হলো এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অরিজিনাল 3D হলো এটা।
অরিজিনাল 3D হলো এটা আর কি। আচ্ছা
তো আপনার এগুলো করতে হয় কি, একটা ডিজাইন একটা সলিড ওয়ালে করতে হয়, সেক্ষেত্রে আপনার খুব সুন্দর লাগে রুমটা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি আকারে আসে ভাই আপনার কাছে?
এটা হলো আপনার এটা কাস্টমাইজ করতে হয়। আপনি ধরেন এই ডিজাইনটা আপনি পছন্দ করছেন বা এই ডিজাইন আপনি পছন্দ করছেন, আমাকে একুরেট মাপটা দিবেন, আর ঢাকার বাইরে হলে আমি কুরিয়ার সার্ভিসে আপনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটার মূল্য আসবে ওটা মানে ওটা হিসাবে আর কি, স্কোয়ার ফিট হিসাবে।
দেখেন স্কোয়ার ফিট হিসাবে, এটা রোল হিসাবে না, এটা হলো স্কোয়ার ফিট হিসাবে।
এটা স্কোয়ার ফিট কত দিচ্ছেন ভাই?
এটা হলো 140 টাকা ফিটিং সহ স্কোয়ার ফিট।
140 টাকা ফিটিং। আর যদি ভাই কেউ যদি ফিটিং না করে সেক্ষেত্রে মানে 10 টাকা কমবে শুধু।
হ্যাঁ, তখন সেক্ষেত্রে 130 টাকা। হ্যাঁ, তো 130 টাকা। কিন্তু আমাদের মেশিনগুলো আপডেট মেশিন, হ্যাঁ সবচেয়ে আপডেট মেশিন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
খুবই চমৎকার, একেবারে মানে জীবন্ত মনে হচ্ছে, জীবন্ত।
নিখুঁত। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
রাইট।
আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর।
আচ্ছা, অনেকে হয়তো আসতে পারে, এখানে আসতে চায়, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দিয়ে আর কি।
হ্যাঁ ঠিক আছে জি, আমাদের ঠিকানা ঢাকা শান্তিনগর 145 Shantinagar, Eastern Plus Shopping Complex, 4-1-এ আমাদের শোরুম নম্বর, কম্পিউটার ফ্লোরে।
আচ্ছা আচ্ছা
সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
আচ্ছা,
আমাদের থেকে দেশ বিদেশ থেকে যারা ঢাকার বাইরে, বাংলাদেশের বাইরে আমাদের প্রবাসী ভাইয়েরা অনেক রেসপন্স পাচ্ছে, ওনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এবং আমরা ওইভাবে স্যাম্পল পাঠাই।
অনেকে আপনার প্রবাস থেকে কিন্তু মানে বাড়ি ঠিকই করছে, কিন্তু কিভাবে ডেকোরেশন করবে এটা অনেকে জানে না ভাই।
জি না,
সেক্ষেত্রে এরকম যদি 3D wallpaper আপনার কাছ থেকে নিয়ে যদি কেউ মানে নিয়ে ঘরকে সাজাতে চায়, সে কিন্তু সেটা পারবে কিন্তু করতে।
জি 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 ইনশাল্লাহ।
রাইট, খুবই চমৎকার। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ভাই, শোরুম কিন্তু ঠিকানাটা আরেকবার বলে দেন ভাই।
জি, Dhaka Shantinagar, Eastern Plus Shopping Complex.
Okay, যারা আসছেন আজ চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো চাইলে অর্ডার করতে পারেন।
জি
দক্ষ দ্বারা ওনার টেকনিশিয়ান আছে, ওইখান থেকে আপনারা চাইলে নিয়ে কাজ করাতে পারেন।
জি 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 জি, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোলসেল রেট।
সারা বাংলাদেশে তো আপনারা কাজ করে থাকেন, সারা বাংলাদেশে কাজ করে থাকে। তো ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন পরবর্তী তারপর দেখে শুনে বুঝে নিতে পারেন।